ছাগলের নিউমোনিয়া রোগের চিকিৎসা। ছাগলের মধ্যে নিউমোনিয়া রোগের লক্ষণ প্রকাশ পেলে বিলম্ব না করে নিকটস্থ চিকিৎসকের পরামর্শ নিতে হবে এবং সেই অনুযায়ী চিকিৎসা করতে হবে। নিউমোনিয়া রোগের ধরন ও প্রকৃতি বিভিন্ন রকমের হয়ে থাকে। সেই অনুযায়ী রোগের চিকিৎসা ব্যবস্থা এবং ওষুধের মধ্যেও ভিন্নতা দেখা যায়, যেমন ভাইরাসের কারণে যে নিউমোনিয়া রোগ সংঘটিত হয় তাকে বলে ভাইরাল নিউমোনিয়া। যদি এর মাত্রা খুব একটা প্রকট না হয় তাহলে অ্যান্টিবায়োটিক ওষুধ দেওয়ার প্রয়োজন পড়ে না। সাধারণত ভাইরাল নিউমোনিয়ার ইলেকট্রোলাইটস, তরল এবং প্রদাহ বিরোধী এজেন্টগুলির সংমিশ্রণে অ্যান্টিহিস্টামিন ঔষধ ব্যবহার করে চিকিৎসা করা হয়। পরজীবের সংক্রমণের ফলেও নিউমোনিয়া হতে পারে। এক্ষেত্রে ইভারমেকটিন এবং অলবেন্ডাজোল দুই ওষুধ ব্যবহার করা হয়। তবে একটি ব্যাপারে সতর্ক থাকতে হবে যে গর্ভাবস্থায় কোনো প্রাণীকে এলবেন্ডাজোল প্রদান করা যাবে না। নিউমোনিয়া রোগের লক্ষণ থেকে জানা যায় এই সময়ে ছাগল খাবার গ্রহণ করা সাধারণত বন্ধ করে দেয়া। এর প্রতিকারের জন্য ডেক্সটো 2520 মিলি B1 বা থায়ামিন প্রয়োগ করা যেতে পারে। এই ওষুধ গ্রহণের ফলে মস্তিষ্ক সক্রিয় হয়ে ওঠে এবং ছাগলের খাবার হজম করতে সাহায্য করে, যার ফলে ছাগল পুনরায় খাদ্য গ্রহণে আগ্রহ ফিরে পায়। ছাগলের নিউমোনিয়ার রোগ হলে প্রয়োজন অনুসারে চিকিৎসকরা অনেক সময় কিছু অ্যান্টিবায়োটিক ওষুধের পরামর্শ দিয়ে থাকেন।